Hello everyone, good morning. তো আজকে সৈকতের ছুটি আছে, ও নাইট ডিউটি ছিল, ও বাড়ি এসেছে আর এখন শুয়ে আছে, ঘুমায়নি। ওই দেখো ওখানে ও এখনই ঘুম থেকে উঠলো, এখন নটা বাজে, না সাড়ে নটা বেজে গেছে। তো এখনই ঘুম থেকে উঠেছে, দিয়ে এখন খেলছে ওখানে। আমি ওইদিকে রান্না বসিয়েছি, ডালটা হচ্ছে এখন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো কি লিখেছে হাতে, দেখি হাতটা দেখো। এই দেখো, এটা কে করে দিয়েছে? কে করে দিয়েছে গো মাম্মা? কে করেছে? হ্যাঁ, তুমি একটু খাবে না?
Kabita,
খাবে না?
Kabita,
খাবে না? খাবে না তুমি?
Kabita,
খাবি তা নয়, খাবে না।
Kabita,
দেখছো কি বদমাইশ। দেখো যাচ্ছে এখন পাপার কাছে। তো এই যে মাম্মাকে এখন চান টান করিয়ে দিলাম, অনেকক্ষণ চান হয়ে গেছে ওর, সাড়ে বারোটা বাজছে এখন। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি? এইটা কি? এটা?
Four,
হ্যাঁ, তো ওকে অনেকক্ষণই চান করিয়ে দিয়েছিলাম, আমি করলাম, তারপর ওকে করালাম। তারপরে ও একটু গিয়েছিল আন্টির সাথে ঘুরতে, ওখান থেকে চকলেট আইসক্রিম সব নিয়ে এসে খাওয়া হলো। তারপর এখন এই খেলছে। উঠবে? এই যে এখন খেলছে। তুমি এখন ভাত খাবে না? খাবে না? খাবে না? এখন তো খাবে না, এখন আইসক্রিম চকলেট সব খেলে এখন তো কিছুতেই খাবে না। ওকে সাড়ে বারোটা বাজছে, ওকে একটা একটা দিয়ে খাওয়াবো। আমার রান্নাও হয়ে গেছে। টুকি থাক, ওগুলো একটু শুকিয়ে যাক, ওগুলো ভিজে আছে, শুকিয়ে যাক একটু। কারেন্ট চলে গেছে। হ্যাঁ, ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ। হুম, দেখো তোমাদের বাড়িতে যদি এরকম ঘাস ছেঁড়ার জন্য লোক লেগে থাকে তাহলে একে নিয়ে যাবে, এ খুব ভালো পরিষ্কার করতে পারে না গো। তোমাকে লাগবে বলছে, সবার বাড়িতে একটু কাজে লাগবে তোমাকে, তুমি একটু পরিষ্কার করে দেবে? আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে করে দেবে, ঠিক আছে? হ্যাঁ কালকে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা বলে দিয়েছে, করে দেবে। হ্যাঁ আচ্ছা। দেখো কীরকম বদমাইশিটা করছে, দেখো দেখো ওখানে উঠে ওখান থেকে পাতা নিয়ে আসছেন, এখানে ফেলছে। তুমি পড়ে গেছিলে এখানে, মনে আছে তো? এখানে পড়ে গেছিলে কেমন? কেমন পড়ে গেছিলে? হ্যাঁ, ওইদিকে দেখে নিল যে জানে তো যে এখানে পড়েনি।
মামা এরকম করতে নেই, মাম্মা করো না এরকম। কারেন্ট চলে এসছে, বুঝতো কারেন্ট এসে গেছে, আমি যাচ্ছি ভেতরে।
কোথায়?
দেখো কার সাথে কথা বলছে মামা, কার সাথে কথা বলছো? কে ওটা?
তাপ
কে ওটা? কে?
তাপ
সাপ? ওটা সাপ নয়,
এই
বলছে ওটা সাপ।
এই
এই তো বিকাল হয়ে গেছে, এখন পাঁচটা বাজে, আর আমরা একটু বেরোচ্ছি। তো এই মানে বাড়ির কিছু জিনিসপত্র কিনতে, যেটা লাগে প্রত্যেক মাসে আর কি। তো যাচ্ছি, মামা রেডি হয়ে গেছে, মামা বাইরে আছে, সৈকতও বাইরে আছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর আমি তো ঘেমে পুরো একদম অবস্থা খারাপ, কারেন্ট চলে গেছে। তো চলো আগে বেরোই। তো এই যে এখানে মাম্মা রেডি হয়ে এখন দাঁড়িয়ে আছে, পাপার জন্য অপেক্ষা করছে এখন, আসুক তারপরে বেরোবো।
এটা আবার লসে চলছে মনে হচ্ছে মার্কেটটা।
হ্যাঁ
মার্কেট মনে হচ্ছে লসে চলছে।
হুম, কেন বলো তো?
হ্যাঁ, লোক নাই তো।
চো মাম্মা নিবি তুই? দেখি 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 দেখি, দেখো কি নিচ্ছে, নেবে নাকি? হ্যাঁ গো বাবারে, খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না নাকি? ওই দেখো মা, ওই দেখো, হাই করে
বাই
বাবাই নাই বলে হাই।
বাই।
বলো আমরা এখন খেতে এসেছি, কি খাবে বলে দাও তো?
হুম কি খাবি? কি খাবি?
কি কি খাবে
কি খাবি?
বলো, কি খাবে?
কি খাবি?
চিকেন, হুম, চাউমিন।
কি
আর লেগে গেছে। আচ্ছা
কি খাবি?
আস্তে আস্তে। তুমি খাবে? তুমি খাবে? খাবে? হাত দিও না, গরম। স্যারেলাকটা আছে। তো প্রায় আধা ঘন্টা হলো আমরা বাড়ি এলাম। আর বাড়ি এসে সৈকত আবার একবার দোকানে গেছে, মানে কালকে সকালে যেগুলো আনা মানে আনতে হবে সেগুলো আনা হয়নি, যেমন ওইগুলো ওখানে পাওয়া যায়নি টুকটাক কিছু জিনিস, ওইগুলো এখান থেকে আনতে হবে। কি মা? আর মামার ঘুম এসে গেছিলো, ওই জন্য ও ঘুম ঘুমিয়ে গেছিলো, তো এখনই উঠলো, এবার ওকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। আমরা আর এই যে এখানে সব কিছু এখন ভরা আছে, এখন কিচ্ছু বের করিনি কারণ আর পারছি না, আবার কালকে। তা চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night.